ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 11 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। দশম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে, অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে আজকের দিনে যাচ্ছে চন্দ্র। শুক্রদেব আজকের দিনে পাওয়ারফুল হয়ে আছে, 50% নিয়ে এগোচ্ছে। চন্দ্রদেব আজকের দিনে 22% নিয়ে এগোচ্ছে। চন্দ্রদেব সেই অর্থে কাজ করতে পারছে না আজকের দিনে। আজকের দিনে আপনি এগোচ্ছেন বৃশ্চিক রাশি বন্ধুরা 21 ডট নিয়ে। 21 ডটটা ভাই একটু কমই আছে, তবে রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আজকের দিনে 4.13 রূপা র্যাঙ্কিং নিয়ে এগোচ্ছেন, তো অ্যাভারেজ ফল নির্দেশ করছে আজকের দিনটা। অ্যাভারেজের চেয়ে একটু কমতিই দেখা যাচ্ছে। আপনার রাশিপতি কিন্তু মঙ্গলদেব, সেই মঙ্গলদেব কিন্তু পাওয়ারফুল জায়গাটায় নেই তেমনভাবে, অ্যাভারেজ ফল দেবে বলছে 41%। আজকের দিনে গ্রহগুলোর অবস্থান, গ্রহের পাওয়ারগুলো সম্পর্কে আপনাদের বলে দিই। রবিদেব আজকের দিনে 100% নিয়ে চলছে, চন্দ্রদেব 22%, মঙ্গলদেব 41, বুধদেব 59, বৃহস্পতি 49, শুক্রদেব 50 এবং শনিদেব 91% নিয়ে এগোচ্ছে। তো আপনার যে দশা, অন্তর্দশা, প্রথম দশা থাকছে, সেই প্রথম দশা এই গ্রহগুলোর মধ্যে পাওয়ারফুল গ্রহগুলো যদি পড়ে যায় তাহলে আপনার তার ফলগুলো পাবেন, খারাপের মধ্যে পড়লে খারাপ ফল পাবেন। আজকের দিনে দুটো বাজে দোষ তৈরি হয়েছে, মঙ্গল দোষ এবং কেমদ্রম দোষ, এইগুলো থাকলেও আজকের দিনে ফল পাবেন। আর যদি ভালো ফলগুলো পেতে চান তাহলে অবশ্যই আপনার ন্যাটাল চেকে থাকতে হবে, সেটা হচ্ছে পর্বতযোগ, বাসি, বুধাদিত্য, পারিজাত এবং আমলা যোগ। এই যোগগুলো যদি থাকে আপনাদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। তো আজকের দিনে দশা, অন্তর্দশা, প্রথম দশা থেকে খেয়াল রেখে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে মনের মধ্যে খেদ থাকবে না, তাহলে বুঝতে পারবেন যে এইটা যে ন্যাটাল ছকে, আপনার ন্যাটাল ছকের কথাটাই সত্য, কিন্তু সেইটা ঘটনাটা ঘটবে কখন, আজকের দিনের কাজটা, আজকের দিনে এই যে গোচরের যে ফলটা আমি বলতে যাচ্ছি সেই ফলগুলো যখন মিলবে, দুটো ম্যাচ করবে, তখনই আপনি পাবেন। এইটা মাথায় রেখে চলবেন, তাহলে মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব খেদ আসবে না যে এই ভিডিও থেকে কিছু মিললো না, এই লোকটা শয়তান লোক, এই লোকটাকে গালাগালি দিতে হবে, বাবা মা তুলে, এসব হবে না। তো চলুন আলোচনা করা যায়। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায় ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং রাশিভাবকে যদি দেখা যায় তাহলে দেখুন লগ্ন আপনার হচ্ছে গিয়ে 100% রবিদেব পাওয়ারফুল অবস্থা আছে, শুক্রদেব অনেকটা পাওয়ারফুল, বুধদেবও পাওয়ারফুল আছে, আপনার উদ্যম বাড়বে, শরীর স্বাস্থ্য স্ট্রেংথ বাড়বে, কিন্তু চোখে, গলায়, ত্বকে একটু সমস্যা হতে পারে, মুখের মাড়ির সমস্যা হতে পারে মঙ্গলদেবের প্রবলেমের জন্য, কেন মঙ্গলদেব কম্বাস্ট অবস্থায় আছে। বৃহস্পতিদেব আপনার কিন্তু গোপন রোগ সৃষ্টি করতে পারে, পাইলস, ফিস্চুলা, প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম, গাইনোকোলজিক্যাল প্রবলেম এগুলো দিতে পারে। রাহু একটু সমস্যা দেবে বলছে, বিছানা ঘর করতে হতে পারে, মানে কি বলবো হসপিটাল ঘর করতে হতে পারে, এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে, সতর্কতা অবলম্বন করেন, ছোটোখাটো ওষুধ অসুখ আর কি আপনার ক্ষেত্রে দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে মুখ, গলা এই সমস্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। কাশি ফাশি হলে ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করে নিন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের কৃপা আপনি পেতে যাচ্ছেন। পড়ায় বাধা থাকলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন আজকের দিনে। অসাধারণ চিন্তা করতে যাচ্ছেন। পরীক্ষার ক্ষেত্রে মাঝারি সাফল্য বলবো না, মোটামুটি ভালো ফলই পাবেন বলে মনে করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে মেডিকেল বা টেকনিক্যাল সংক্রান্ত পড়াশোনা করছেন, ভালো ফল পাবেন। দীর্ঘমেয়াদী গবেষণার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে, খারাপ নয়। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আর্থিক অস্থিরতা কিছুটা থাকবে। আয় বৃদ্ধির যোগ দেখাচ্ছে শনিদেব। বৃহস্পতিদেব বলছে কিনা হঠাৎ করে কিছু প্রাপ্তি দেবো ইন্স্যুরেন্স থেকে, উত্তরাধিকার সূত্র থেকে বা ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে কিছু প্রাপ্তি যোগ দিতে পারবো, কিন্তু নিম্ন আছে পাওয়ার, সেই জন্য আপনাদের একটু সতর্কতার দরকার আছে। 21 ডট অষ্টকভাবে খুবই নিম্ন পাওয়ার। মিশ্র ফল পাবেন, লাভ হয়তো হবে কিন্তু খরচ বেশি হয়ে যেতে পারে, এই দিকটা খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে চাকরি পরিবর্তনের যোগ থাকছে, নতুন সুযোগ আসবে চাকরির ক্ষেত্রে। পার্টনারশিপের ক্ষেত্রে কোনো কাজকর্ম করছেন সেক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। তবে মাথায় রাখবেন চাকরি বাকরির ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগও থাকছে। কলা গাছের গোড়ায় একটু জল ঢেলে দিয়ে আপনি যাবেন চাকরি বাকরিতে, আজকের দিনে কিছু সুফল পেয়ে যেতে পারেন, নতুন সুযোগ পেয়ে যেতে পারেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় যা দেখা যাচ্ছে পার্টনারশিপ ক্ষেত্রে লাভজনক জায়গা হবে, বিচ্ছেদের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় একটু খেয়াল রেখে চলুন, কেন কেতু চন্দ্রের যোগ সাধারণত ভালো হয় না, বিচ্ছেদ করিয়ে দেয় সাধারণত। ফল মাঝারি ধরনের হতে যাচ্ছে। গোপন এবং অনলাইন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ থাকছে, সাফল্য পাবেন বলে মনে করছি। প্রেমের জায়গাটার ক্ষেত্রে দূরত্ব বাড়তে পারে, একটু মধুরতা বাড়াবার চেষ্টা করতে হবে। যদিও বা শনিদেব আপনাকে বলছে কিনা দূরত্ব বাড়িয়ে দেবো, শুক্রদেব বলছে ভাই না আমি মধুরতা বাড়াবো, কিন্তু শনিদেবের পাওয়ার বেশি আছে, আপনারা দেখে নিয়েছেন। বাসি যোগও তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে নতুন প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, মিশ্র ফল পাবেন। পুরানো সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা, নতুন সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উষ্ণতা বৃদ্ধি, এইরকম ব্যাপার স্যাপারগুলো দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে। তর্ক বিতর্ক করে সমস্যা তৈরি করতে যাবেন না। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকটা নজর দেবেন, মোটামুটি ঠিকঠাক আছে বলে মনে করছি। ভ্রমণের জায়গাটা বিদেশ ভ্রমণ, অপ্রত্যাশিত যাত্রা এবং ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। হনুমান চালিসা পাঠ করে এগোবেন। সন্তানের জায়গাটা পড়ার বাধা বিপত্তি থাকছে। আজকের দিনে গর্ভধারণে বিলম্ব হতে পারে, সমস্যা তৈরি হয়ে আছে। আমি আগেই বলেছি গর্ভধারণের প্রবলেম আছে। আজকের দিনে বুধদেবকে স্মরণ করে বুধের বীজমন্ত্র জপ করে এগোবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে ওম গং গণপতয়ে নমঃ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিকতার চরম উন্মেষ হতে যাচ্ছে। আইনি ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে আজকের দিনে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনটায় বড় ঝুঁকি নেবেন না, গোপনীয়তা রক্ষা করুন, পুরানো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করুন, সাহায্য পাবেন তাদের থেকে। আজকের দিনে লাল, গাঢ় নীল এবং কালো রংটা ব্যবহার করতে পারেন। 8, 3, 9 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে সকাল 9টা থেকে 11টা এবং রাত্রিবেলা 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা আপনারা ইউজ করতে পারেন, গোল্ডেন টাইম হতে যাচ্ছে। আজকে দিনে 2টো থেকে 4টে পর্যন্ত সময়টা মোটেই ভালো নয়, সতর্কতার দরকার আছে। মঙ্গলদেবকে পাওয়ারফুল করতে হবে একটু বেশি করে, সেই জন্য আপনাকে কী করতে হবে, হনুমান চালিসা পাঠ করতে হবে আজকের দিনটা। রক্তচন্দনের টিপ পরে আজকের দিন কাজে বেরোবেন, ভালো হবে। গরিব মানুষদের লাল রঙের ডাল দান করতে পারেন। কেতুর জন্য ঘি মাখানো কোনো হাতে গড়া রুটি যদি খাওয়াতে পারেন, ভীষণ ভীষণ ভালো হবে আজকের দিনটা। চলুন নক্ষত্র কি বলছে দেখা যায়। আজকের দিন বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, সে স্বাস্থ্য নিয়ে চিন্তা তো থাকছে, এছাড়া দাম্পত্য সুখের ক্ষেত্রে ভালো হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরিতে স্থায়িত্ব বৃদ্ধি, প্রেমে বাধা, উচ্চশিক্ষায় সাফল্য। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায় লাভ, বুদ্ধিজয় এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করলেই সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বার্ষিক রাশিফল 2026 এর বড় ভিডিও বিস্তারিত ইনফরমেশন নিয়ে দেওয়া আছে। বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাস ধরে ধরে কোন মাসে কি হতে যাচ্ছে সব কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করা আছে। দলিল হতে যাচ্ছে, এটা আপনার কাছে ইম্পর্টেন্ট ফাইল হবে, আপনারা অবশ্যই নোট ডাউন করবেন এবং কাজে লাগাবার চেষ্টা করবেন। আমার দৃঢ় বিশ্বাস এটা আপনার ক্ষেত্রে অ্যাসেট হবে, ভালো হবে। শুভ থাকবেন, আমার শুভকামনা রইল।